Hello everyone, welcome to my page. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি একটু অন্যরকম ভিডিও। তবে হ্যাঁ, আজকের ভিডিওটা থাকবে লোভনীয়, ছোট থেকে বড় সবার কিন্তু প্রিয়। আমার বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমি রেসিপিটি বানিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য কিন্তু অনুরোধ রইল। প্রথমত আমি একটি বড় সাবুদানার প্যাকেট নিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে ছোট সাবুদানার প্যাকেটও নিতে পারো। বড় সাবুদানার প্যাকেটটা নিলে কি হয়, পায়েসটা রান্নার পরে না দেখতে ভালো লাগে, সুন্দর লাগে। এই কারণেই কিন্তু আমি বড় সাবুদানার প্যাকেটটা নিয়ে নিয়েছিলাম। আর এই সাবুর পায়েস রান্না করাটা কিন্তু খুবই সহজ, খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। আর আমি এখানে 100 গ্রামের মতন সাবু নিয়ে নিয়েছিলাম। তারপর সাবু বরাবর জল দিয়ে নেব, খুব বেশি জল দেওয়া যাবে না এখানে। তারপর 10-15 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব। আমার 10-15 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখব। এই দেখো, সাবুটা কিন্তু অনেকখানি ফুলে গেছে। হাত দিয়ে একটু টিপে টিপে দেখছিলাম, হাতের সাথে কিন্তু আমার একদম মিক্সড হয়ে যাচ্ছিল। তারপর সাবুটাকে ভালো মতো ধুয়ে নিয়েছিলাম। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়াতে একটু ঘি দিয়ে নিয়েছিলাম। ঘিটা অল্প গরম হওয়াতেই ধুয়ে রাখা সাবুটি দিয়ে দিয়েছিলাম। বা চাইলে এটা স্কিপও করতে পারো। ঘি দিয়ে ভেজে নিলে কি হয়, পায়েসটা যখন রান্না করব তখন একটার সাথে আরেকটা লেগে থাকবে না, তার জন্য আমি প্রথমত ঘি দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। আমি এখানে 1 লিটারের মতন গরুর দুধ নিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে একটু বেশিও নিতে পারো বা কমও নিতে পারো। দুধের মধ্যে দুটো এলাচ চিড়ে দিয়ে দিয়েছিলাম আর তেজপাতা দিয়ে ভালো মতো দুধটাকে ফুটিয়ে নিতে হবে। আমি দুধটাকে আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম, তারপরেও আবারও গরম করে নিচ্ছিলাম পায়েসটা রান্না করার জন্য। এবার ভেজে রাখা সাবুদানাটা দিয়ে দিব দুধের মধ্যে। ভালো মতো নেড়ে চেড়ে দিতে হবে যাতে জয়েন্টগুলো ছুটে যায়। তারপর পরিমাণ মতন দিয়ে দেবো চিনি। তোমাদের মিষ্টি যতটা তোমরা পছন্দ করো ততটা তোমরা দিয়ে নেবে। আমি 1 কাপের মতন চিনি দিয়েছিলাম। আর হ্যাঁ, এই সাবুদানার পায়েস কিন্তু তোমরা একাদশী বলো বা যে কোনো উপবাসে তোমরা এই সাবুদানার পায়েসটি রান্না করে খেতে পারবে। কিছুটা কাঠবাদাম কুচি করে দিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে এখানে কিশমিশ, কাজু সব দিতে পারো, তোমাদের যা যা ভালো লাগে। আমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে পায়েসটা রেডি হয়ে গেছে। এই দেখো, আমার এই রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করো, তোমাদেরও ভালো লাগবে। আর জানো তো, আমি যখন সাবুদানার পায়েসটা খাচ্ছিলাম আমার কিন্তু একবারের জন্য মনে হচ্ছিল না যে এটা সাবুদানার পায়েস। আর আমার তো খুবই ভালো লেগেছে। পায়েসটা একটু ঠান্ডা করে নিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছিলাম। তারপর উপর থেকে একটু কাঠবাদাম দিয়ে নিয়েছিলাম। দেখো, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার আর পেজটাকে ফলো করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।